বিপিএলে চূড়ান্ত হল পাঁচটি দল। ডিসেম্বরের মাঝামাঝি শুরু হওয়ার কথা বাংলাদেশ প্রিমিয়ার লিগের 12তম আসর। টুর্নামেন্টকে সামনে রেখে নতুন করে সবকিছু সাজানো হচ্ছে। সেই লক্ষ্যে বৃহস্পতিবার পাঁচ দলের নাম চূড়ান্ত করেছে বিপিএল গভর্নিং কাউন্সিল। এবারের আসর হবে পাঁচটি দলকে নিয়ে। এই পাঁচটি দলের মধ্যে তিনটি দলের নাম পরিবর্তন হয়েছে, আর বাকি দুটি সর্বশেষ আসরের নামেই খেলবে। সেই দুদল হচ্ছে রংপুর রাইডার্স ও ঢাকা ক্যাপিটালস। নাম বদলে যাওয়া তিন দল হচ্ছে চট্টগ্রাম রয়্যালস, রাজশাহী ওয়ারিয়র্স ও সিলেট টাইটান্স। আগামী 5 বছরের জন্য দলগুলোর মালিকানা পেয়েছে বিভিন্ন প্রতিষ্ঠান। রংপুরের মালিকানা পেয়েছে বসুন্ধরা গ্রুপের নিয়ন্ত্রণাধীন টগি স্পোর্টস। ট্রায়াঙ্গল সার্ভিস পেয়েছে চট্টগ্রাম ফ্রাঞ্চাইজি। অন্যদিকে রাজশাহীর মালিকানা পাওয়া নাবিল গ্রুপের বিপরীতে সিলেটের পেয়েছে ক্রিকেট উইথ সামি, আর ঢাকার মালিকানা পেয়েছে চ্যাম্পিয়ন স্পোর্টস, অর্থাৎ রিমার্ক হারল্যান্ড।